Target ছাব্বিশ, বাংলায় জিততে বাঙালির মন জয়ের চেষ্টা বিজেপির। সল্টলেকের পার্টি অফিসের বাইরে একাধিক পোস্টার। বাঙালির জন্য বিজেপি কি কি করছে তার তালিকা এবার পোস্টারে।
जय मां काली, जय मां दुर्गा,
বড় বড় পোস্টার, তাতে জ্বলজ্বল করছে বাঙালি মনীষীদের ছবি, বাঙালি মনীষীদের নাম, একের পর এক পোস্টার, তাতে লেখা বাংলার জন্য কি করেছে বিজেপি, বাংলা ভাষার জন্য কি করছে। এমনই সব পোস্টার ফ্লেক্সে সেজে উঠেছে বঙ্গ বিজেপির সল্টলেকের অফিস। কোনোটায় লেখা বাংলা ভাষাকে ধ্রুপদী সম্মান এনে দিয়েছেন নরেন্দ্র মোদী, কোথাও লেখা দিল্লিতে নেতাজির মূর্তি স্থাপন করেছে বিজেপি। এ যেন পোস্টারে পোস্টারে বাঙালির মন জয়ের চেষ্টা, বাঙালি আবেগকে ছোঁয়ার চেষ্টা। দু হাজার একুশের বিধানসভা ভোটে বাংলা নিজের মেয়েকে চায় স্লোগান তুলে বাঙালির মন জিতে নেয় তৃণমূল। বিজেপির এটা বোঝাতেই সময় চলে যায় যে তারা বাঙালি বিরোধী দল নয়। একইভাবে দু হাজার চব্বিশের লোকসভা ভোটেও বহিরাগত অস্ত্রেই ভোটের ময়দানে বিজেপিকে কুপোকাত করে তৃণমূল। ছাব্বিশের লড়াইয়ে তাই শুরু থেকেই বাঙালির মন জিততে কোমর বেঁধে ঝাঁপিয়েছে বিজেপি। সম্প্রতি প্রধানমন্ত্রী রাজ্যে এলে তাকে দুর্গার মূর্তি উপহার দেন বঙ্গ বিজেপির নেতারা। প্রধানমন্ত্রীর ভাষণও ছিল দুর্গা এবং কালী।
जय मां काली, जय मां दुर्गा।
প্রধানমন্ত্রীর স্লোগানেও বাঙালি আবেগে শান।
भाजपा के लिए बांग्ला अस्मिता सर्वोपरि है।
এবার বিজেপির পার্টি অফিসের বাইরেও পোস্টার ফ্লেক্সে বাঙালি আবেগকে ছোঁয়ার চেষ্টা।
আমাদের পার্টিটা রাষ্ট্র পার্টি, এতে আমরা ভাষা নিয়ে রাজনীতি করবো কেন? আমরা সবাইকে এক মনে করি, যে যার ভাষা যাই হোক, আমরা সবাই একটাই পরিচয়, আমরা ভারতীয়।
চেনা বামুনের পৈতে লাগে না। বিজেপিকে আজকে সার্টিফিকেট নিতে হচ্ছে কেন? তার কারণ বিজেপি বাংলা বিরোধী কাজ করেছে। ওরা হিন্দু হোক বা মুসলমান, টার্গেট ওদের বাঙালি, তাই জন্য ওদের বাঙালি অস্মিতার বিজ্ঞাপন করতে হয়, কারণ বিজেপি মাত্রই বাঙালি বিরোধী, বাংলা বিদ্বেষী।
নরেন্দ্র মোদীর কৃতিত্ব, বাংলার জন্য করা একাধিক কার্যকলাপ, তারই একেবারে ক্ষুদ্র ক্ষুদ্র চিত্র তুলে ধরেই নতুন পোস্টারে সেজে উঠছে বঙ্গ বিজেপির সল্টলেক দফতর। আর সেখান থেকেই তারা আগামী দিনে ছাব্বিশের সুর বেঁধে দিতে চাইছেন এবং লড়াইয়ের পন্থাও বদলে দিতে চাইছেন কর্মী সমর্থকদের কাছে। ক্যামেরা খোকনের সঙ্গে Susmita, news eighteen Bangla, Kolkata.
S I R চালুর পর এনআরসি আতঙ্ক, অভিযোগ এই ভয়েই আত্মঘাতী হন আগরপাড়ার প্রদীপ কর। দেহের পাশ থেকে মেলে সুসাইড নোট, কিন্তু তার ডান হাতে চারটে আঙুল কাটা। তাহলে তিনি লিখলেন কি করে? এ নিয়ে প্রশ্ন তুলছে বিজেপি। পাল্টা জবাব দিয়েছে তৃণমূল।
উত্তর চব্বিশ পরগনার আগরপাড়ার বাসিন্দা প্রদীপ কর। অভিযোগ, মঙ্গলবার তিনি আত্মঘাতী হন। প্রতিবেশীদের দাবি, মঙ্গলবার থেকে এসআইআর চালুর পর থেকেই দুশ্চিন্তায় ছিলেন। এসআইআর কি, নাম বাদ গেলে কি হবে, এ নিয়ে প্রতিবেশীদের কাছে খোঁজ খবরও নিচ্ছিলেন। এরই মধ্যে মঙ্গলবার বাড়ি থেকে ঝুলন্ত দেহ উদ্ধার। তার দেহের পাশ থেকে মেলে ডায়েরি, যাকে সুইসাইড নোট হিসেবে দেখছে পুলিশ। সেখানে লেখা, আমার মৃত্যুর জন্য দায়ী এনআরসি। এ নিয়ে তো রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে যায়। এরই মাঝে বিতর্ক তৈরি হয়েছে মৃতের ডান হাতের আঙুল নিয়ে।
বুঝুন, একটা মানুষের একটা ডান হাত, ডান আঙ্গুল না থাকলে, একটা ডান আঙ্গুল না থাকলে যেটা হতে পারে, একটা স্বাভাবিক বিষয়, সেটা বুঝে নিতে হয়।
হ্যাঁ, মানে ডান আঙুল, ডান হাতের কোনো আঙুলই ছিল না, মানে অর্ধেকটাই
চারটে আঙ্গুল ছিল না, হাত ছিল, হাত ছিল, হাত ছিল না,
আচ্ছা, ডান হাত। খাওয়া দাওয়া কি ডান হাতে না বাঁ হাতে করতো তাহলে নাকি?
ডান হাতে।
এ নিয়ে ময়দানে নেমে পড়েছে বিজেপি।
তো পুরো সাজানো, সব লোক জানে। এখন সাতই ফেব্রুয়ারি পর্যন্ত গাছ থেকে পড়ে গেলে, বাজ পড়ে মারা গেলেও এইসব করবে। সম্পূর্ণ মিথ্যা, সাজানো। ওই হাতের অক্ষরও ওনার নয়। এদের যদি জম থাকে ওই চিঠিটা সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে পাঠান। ও রাজ্য সরকারের ফরেন্সিক, এখানে কি হয় ফরেন্সিক জানে। সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে হোক এবং হাইকোর্টের তত্ত্বাবধানে হোক, তাহলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।
বলছি দাদা, একজন
প্রদীপ করকে দেখা যাচ্ছে তিনি রান্না করছেন, তার বাঁ হাতকে মূলত ব্যবহার করছেন খুন্তিটির জন্য, এবং একটা পিকনিকে, মানে বাড়ির ছোট্ট চারটে আলু নয়, ওটার মধ্যে অন্তত চল্লিশ পিস আলু আছে, এবং খুব সক্রিয়ভাবে রান্না করছেন। ফলে একজনের মৃত্যু নিয়ে ডান হাত অকেজো লিখলেন কি করে, তার মৃত্যু নিয়ে কটাক্ষ না করে আমার মনে হয় this is a unfortunate case and related to this panic of S I R N R C related panic.
বৃহস্পতিবার খড়দা থানায় যায় প্রদীপ করের পরিবার। এসআইআর এনআরসি আতঙ্কে প্রদীপ আত্মহত্যা করেন বলে লিখিত অভিযোগ জানান, তদন্তের দাবি করেন। এই ইস্যুতে পথে নেমে পড়েছে তৃণমূল। জাস্টিস ফর প্রদীপ কর, এই স্লোগান তুলে বৃহস্পতিবার আগরপাড়ায় মিছিল করে তৃণমূল।
রাজ্যের নানা জায়গাতেই এদিন মিছিল করে তৃণমূল। পথে নামছে বিজেপিও। আগামী মঙ্গলবার পানিহাটিতে মিছিল করবেন বলে জানিয়েছেন Suvendu Adhikari. News eighteen Bangla.